Hello everyone, good morning, welcome back to my channel. তো কোনো কিছু ভাবলে হয়তো দিনটা খুব তাড়াতাড়ি চলে আসে, তো আমরাও এই ডিসিশান নিলাম যে ঘুরতে যাবো। ফাইনালি দিনটা চলেই আসলো। আর আজকে সকাল থেকে কিন্তু ভীষণ ব্যস্ত, স্নান করে পুজো দিয়ে সব কিছু কমপ্লিট করে আর এইমাত্র হচ্ছে ঘরে এলাম। তো এখন খাওয়া দাওয়া করে নেব। আর এখন তো প্রায় দশটা বাজতেই গেল, আমাদের ট্রেন হচ্ছে এখান থেকে বারোটায়। তো এখন সব কিছু গুছিয়ে টুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। আজকে তো সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে, তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো আর অবশ্যই এনজয় করো। এইদিকে দেখো মা আর শাশুড়ি মা দুজনে মিলে হচ্ছে রুটি বানিয়ে দিচ্ছিল রাত্রে ট্রেনের মধ্যে খাওয়ার জন্য।
ওই একই তো, ওইখানে আটটা দাও আর ওইখানে ওই।
আর এগুলো হচ্ছে প্যাক করে নিয়ে যাব।
তো গাইস ফাইনালি রেডি হয়ে গেছি, এখন শুধু চুলটা বাঁধা বাকি। ওইদিকে আমার বড় রেডি হচ্ছে। তো কই আসো, আজকে আমি ফার্স্ট ও লাস্ট। তো বলো কোথায় যাচ্ছ? তো finally we are going to Sikkim, ইয়ে। তো এখনই বেরোবো, তো চলো বেরিয়ে আবার কথা হচ্ছে।
তারপর সবাইকে প্রণাম করে এখনই বেরোবো। আর একটু মনটা খারাপও লাগছে, অনেকটা দূরেই তো যাচ্ছি, তো মুখে হাসি ছিল যদিও, কিন্তু ভেতরে ভেতরে একটু খারাপও লাগছিল।
আমি বাড়িতে শেখাই শেখাই
আর আমার মায়ের মা তো কেঁদে দিয়েছিল পুরো। আমরা স্টেশনে চলে এসেছি, এই যে বোন, বোনের বর। তো এখন হচ্ছে টিকিট কেটে তারপর হচ্ছে ওই পাশে যাব। আর এই হচ্ছে আমাদের প্রিয় বগুলা স্টেশন।
নে তা সবাই ভাববে যে এভাবে আমরা মামারে কি করলি যে বোনরা কি করলি
তো গাইস ভগবানের নাম করে ট্রেনে উঠে গেলাম। আর এখন হচ্ছে আমরা এখান থেকে যাব কলকাতা স্টেশনে। আর সেখান থেকে আমাদের ট্রেন হচ্ছে রাত সরি আমাদের ট্রেন হচ্ছে ছটায়। তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
টাটা।
तुम हो मेरे तो अब है मौसम गुलाम अपना।
शबनम ने लिख दिया है फूलों पे नाम अपना।
की मुराद पूरी तेरे बगैर जान है जिंदगी अधूरी।
তো এবার হচ্ছে আমরা কলকাতা স্টেশনে পৌঁছে গেছি। আর এখান থেকে আমাদের হচ্ছে এস টু ছিল হয়তো, তো এখন সামনের দিকে যাব।
তো গাইস ফাইনালি কলকাতা স্টেশন থেকে এখন ট্রেনে উঠবো, আর এইটা হচ্ছে আমাদের ট্রেন। তো এখন হচ্ছে সামনে যাচ্ছি।
तेरे ही दम से होगी दिल की मुराद पूरी, तेरे बगैर जानम है जिंदगी अधूरी। ऐ मेरे हसी अब ना जा कहीं, आ मेरी जिंदगी।
आना ही पड़ा सजना, जालिम है दिल की लगी।
बिन तेरे सनम मर मिटेंगे हम, आ मेरी जिंदगी।
आना ही पड़ा सजना, जालिम है दिल की लगी।
बिन तेरे सनम मर।
তো চলো এখন ট্রেনে উঠি, তো তারপর ট্রেন জার্নিটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভীষণ ইন্টারেস্টিং ভালো ভালো ভিডিও আসবে, অবশ্যই দেখো। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিওটা তোমাদের সঙ্গে দেখা হবে।